আর আমরা এখন একটা সমাজে বসবাস করতেছি যখন 90% মুসলমানের দেশেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের একটা মুসলিম রমণীর ইজ্জত ধরে টান দেওয়া হয়, তার পর্দা ধরে টানাটানি করা হয়, এরকম সংকট এসেছে। এমন একটা সমাজ একটা সময় ছিল যখন খেলাফি সুন্নত একটা কাজ করার মানুষ ছিল না। আর এখন মুসলমানের মাটিতে প্রশাসনিকভাবে আইন হলো যে চাকরি করলে দাড়ি রাখতে পারবে না। মুসলমানের দেশে একটা মুসলিম চাকরি করবে, তার অধিকার নিয়ে এসে জব করবে, হালাল উপার্জন করবে, শর্ত হলো দাড়ি রাখতে পারবে না। যায় দিন ভালো যায়, দিন যত যাইতেছে তত ভালো যাইতেছে, আসতেছে তো সংকট যেন আমাদের দিকে ধেয়ে আসতেছে। একটা সমাজ ছিল যেই সমাজে পাপাচার ছিল না, গুনাহ করতে গেলে মানুষ ভয় পাইত যে এখানে গানের আয়োজন করব, আমার মুরব্বীরা আমার গানের আয়োজন করতে দিবে তো, যাত্রার আয়োজন করব, এখানে নাচানাচি হওয়া করানো সম্ভব হবে তো, এটা ভয় ছিল। আর এমন এক সংকট আমাদেরকে ছবল দিয়েছে যে এখন mahfil করতে গেলে অনুমতি দিবে তো, এই প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে যেতে হয়। কি কথা বলেন না কেন? আপনাদের এলাকায় বাধা নাই অবশ্যই, যদি বাধা থাকতো এত বড় সম্মেলন আপনারা করতে পারতেন না। বাধা নাই আপনাদের এলাকায়, তাই না? বাধা আছে? নরেন ছাড়েন না কেন, কথা বলেন না কেন, ঠিক না? সংকট এরকম আসছে যে একটা সময় পাপাচার করতে গেলে পারবে কিনা এটা ভয় রাখতো দিলে। আর এখন এমন একটা সমাজ, কোরআনের আলোচনা আপনাদেরকে শোনাবে, আয়োজকরা চিন্তা করে প্যান্ডেল ঠিক থাকবে তো, অথবা হরণ ঠিক থাকবে তো, নাকি আবার পুলিশে খুলে লয়ে যাবে। তাফসীরের কথা বলবে, কোরআনের কথা বলবে, বলতে পারবে তো? সংকট সামনে এসেছে, মনে রাখতে হবে সংকটের দিনেই হলো মুমিনের উন্নতির আসল সময়। মুমিনের ব্যবসা জমেই যখন সংকট আসে তখন। গুরুত্বপূর্ণ নসিহত করেছেন আমার পিতৃতুল্য আরেকজন মুরব্বী হযরতুল আল্লাম শেখ তাফসীর আল্লামা খুরশিদ আলম কাসিমি দামাত বরকাতুহুম, পাশে আসনে বসা রয়েছেন। পিতৃতুল্য একজন মুরব্বী বয়ান শেষ করেছেন, আরেকজন মুরব্বী বসে রয়েছেন। মাঝখানে আপনাদের সামনে সামান্য সময় মুরব্বীদের নির্দেশেই দুইটি কথা, দু চারটি কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার এরাদায় বসে গেছি।
আল্লাহ তাআলা আপনাদের সামনে বসাইছেন, হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন, আসার তৌফিক দান করেছেন। মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব এলান করেছে যে সকল ওলামায়ে কেরাম আসবেন তাদের হাজিরি এখানে হয়ে গেছে। বাস এই হাজিরিটাই একটা বয়ান, সব সময় লম্বা বয়ান লাগে না। কেউ কেউ চাইতেছিল জুনায়েদ আল হাবিব সাহেবের কদম জাফলংয়ে না পড়ো, কেউ কেউ চাইতেছিল যে আমি না আসি। এই যে সব বাধা অথবা অভিযোগ সব কিছু মিটায় আল্লাহ যে আনছেন, এটাই একটা বয়ান। আসার তৌফিক যে দিচ্ছেন এটাও একটা বয়ান। দিন যায়, আমাদের মুরব্বীদের একটা কথা আছে, একটা প্রবাদ আছে যে যায় দিন ভালো যায়, সামনে যে দিন আসে সেটা কি আসে? খারাপ। যায় দিন ভালো, যে দিনগুলো চলে গেছে ওই দিনগুলো ভালো যাইতেছে, সামনে যত সময় আসতেছে সময়গুলো খারাপ আসতেছে। খারাপ যে আসবে এই ঘোষণা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই বলে গেছে। দিন সামনে ধীরে ধীরে খারাপ আসবে। দিন একটা সময় তো মুসলমানদের দিন অনেক ভালো ছিল, খায়রুল কুরুন ছিল, জমিনের সবচেয়ে সুন্দর সময়, যে সময় এই জমিনের উপরে কোনো অপরাধ ছিল না, এই জমিনের ভেতরে কোনো পাপাচার ছিল না, জমিনের ভেতরে কোনো জুলুম ছিল না, অত্যাচার ছিল না, জমিনের উপরে গুনাহ করার মানুষ ছিল না, খেলাফে সুন্নত চলার মানুষ ছিল না, রাতের অন্ধকারেও পাপ করার মানুষ ছিল না, রাতের আধারেও গুনাহ করার মানুষ ছিল না, রাতের আধারে মানুষ গুনাহ করতো না আল্লাহর ভয়ে। এত সুন্দর যুগ, জমিনের উপরে কোনো জুলুম তো ছিলই না, জমিনের উপরে পরনারীর দিকে তাকানোর মতো চোখ ছিল না। আল্লাহু আকবার বলেন, আর আস্তে করে বলেন আল্লাহু আকবার। নিয়ে সারাদিন চিল্লাইতে চিল্লাইতে তো সব শেষ করে আলাইছেন নাকি? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। হ্যাঁ, একটা সময় এরকম ছিল যেই সময়ে পরনারীর দিকে তাকানোর চোখ ছিল না, আর এখন মানুষ চোখের গুনার সর্বোচ্চ আয়োজনের সীমানায় পৌঁছে গেছে, যে হাতে হাতে পরনারী দেখার আমল চলে আসছে। মোবাইল, আপনি ওয়াজ শুনতেছেন তো দেখবেন মাঝখান দিয়ে নগ্ন এক মহিলার আগমন ঘটে গেছে ইউটিউবে। আপনি বয়ান শুনতেছেন, মনে হয় যেন যে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের বয়ান শুনবেন, এর ফাঁক দিয়ে দেখবেন যে এক বেডি আয় আপনারে কইছে I love you. হ্যাঁ, একটা মহিলা এসে আপনাকে আমন্ত্রণ জানাইতেছে, আপনার কাছে বিজ্ঞাপন নিয়ে হাজির হয়ে গেছে। এই তো জমানা। কিন্তু এমন একটা জমানা ছিল যখন জমিনের উপরে পরনারীর দিকে তাকায়া দেখার চক্ষু ছিল না, অপরাধী চোখ ছিল না, এতটুকুন চোখ ছিল।
হযরত ওমরের শাসন আমল, মসজিদে নববীতে রওজা আতহারে এক যুবতী সরসী শকতি সুন্দরী নারী এসে জিয়ারতের জন্য হাজির হয়েছে। প্রশ্ন হয়েছে তাকে, বাড়ি কোথায়, কোত্থেকে আসছো মদিনায়? বাড়ি হলে ইয়ামানে, ইয়ামান থেকে মদিনায় আসছে। ইয়ামান থেকে 850 মাইল, 850 মাইল রাস্তা সফর করে মদিনায় আসছে। তুমি একা, তোমার মাহরাম কই? মাহরাম নাই। মাহরাম ছাড়া কোনো মহিলার সফর করা শরীয়তে ইসলামে জায়েজ নাই। এই মহিলা ইয়ামান থেকে মাহরাম ছাড়াই চলে আসছে। জিজ্ঞাসা করা হয়েছে, মাহরাম বিহীন নাজায়েজ সফর কেন করলে? মহিলা বলে, আমার মাহরাম নাই। ইসলামের সংকটে আমার বাবা, আমার ভাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। একমাত্র মায়ের খেদমতে ছিলাম, মা ওফাত হয়ে গেছে। ভাবলাম রাসূলের মদিনায় জিন্দেগি কাটানোর জন্য হিজরত করি, তাই ইয়ামান থেকে সব বেচা টাকা পয়সা সহ আমি হিজরত করে একা মদিনায় চলে আসছি। মহিলাকে হযরত ওমর জিজ্ঞেস করছেন, এই নারী, সুদূর ইয়ামান থেকে 850 মাইল সফর করে সম্পদ সহ গহনা সজ্জিত যুবতী একটা নারী, তুমি পায়দল হেঁটে মদিনা পর্যন্ত আসলে, এ পর্যন্ত আসতে কি তোমার দিকে কোনো দুষ্ট চক্ষু তাকাইছে? অর্থাৎ লোভনীয় দৃষ্টিতে কোনো যুবক কি তোমার দিকে তাকাইছে কি? অথবা তোমার ইজ্জত সম্ভ্রমের হুমকি হয় এমন কোন পরিবেশের মুখোমুখি কি তুমি হইছ? মহিলাটা বলে, আলহামদুলিল্লাহ আমিরুল মুমিনিন, ইয়ামান থেকে মদিনা পর্যন্ত সুসজ্জিত অবস্থায় আমি একটা একা যুবতী নারী পায়দল হেঁটে মদিনা পর্যন্ত আসছি। আলহামদুলিল্লাহ, কোন পরপুরুষ আমার দিকে নজর করে তাকায় নাই। রাস্তায় যত পুরুষের সাথে দেখা হয়েছে, পুরুষরা ছিল মুত্তাকি, নারী দেখলে তারা ছিল তাদের নজর নিম্নগামী। কোন লোভন দৃষ্টি এ লম্বা সফরের ভেতরেও আমার দিকে তাকায় নাই। কত সুন্দর সমাজ খায়রুল কুরুনের ভেতরে ছিল যে সে সুদূর ইয়ামান থেকে মদিনা পর্যন্ত আসছে, কোন যুবতী নারী তার দিকে তাকায় দেখার মানুষ ছিল না। যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ।